আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সামনে নিয়ে হাজির হচ্ছি honda cd seventy Japan. যারা জাপানি বাইক ভালোবাসেন, লাভ করেন, তাদের জন্য বাইকটি। এবং বাইকটি কিন্তু রুচিসম্মত একটা বাইক। বাইকের নাইনটি পার্সেন্ট অরিজিনাল বলা চলে, ধরেন এইট্টি থেকে নাইনটি পার্সেন্টই ধরেন। গাড়িটির কালার এখনও পর্যন্ত হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। বাইকের টাঙ্কি এখনও পর্যন্ত অরিজিনাল, কোনো কাটা ছেঁড়া কোনো কিচ্ছু করা হয় নাই। গাড়িটি একবারে মনে করেন যে এই মেন ইঞ্জিন, আজ পর্যন্ত এই গাড়ির যে মেন ইঞ্জিনের কাজ এখনও পর্যন্ত করা হয় নাই। তাইলে চিন্তা করেন কোন মাপের বাইক এটি। যারা জাপানি ভালোবাসেন, আমার ভিডিও দেখতে ভালোবাসেন, তারা জানেন আমি সবসময় যে কোনো গাড়ি একটু রুচিসম্মত দেখাইতে আপনাদের ভালোবাসি, রুচিসম্মত থেকে কিনতে। তো যাই হোক, আমার এই ভিডিওটি ফুল যারা দেখতে চাচ্ছেন তারা একটু কষ্ট করে আপনারা ফুল ভিডিও দেখার জন্য আমাদের লোকেশনটি আমাদের একটু জেনে নেন। এটা হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালের ঠিক সামনে অপোজিটে। এটা হচ্ছে আলমডাঙ্গা বাস টার্মিনাল, যেটা এটা গেট, গেটের সামনে যে দোকান, প্রথম দোকানটা, অথবা আপনারা আলমডাঙ্গা যে পল্লী বিদ্যুৎ অফিসে যে ব্যাকে এখানে, এখান থেকে এক মিটার সামনে আগায় আপনার Alamdanga train station. Train station থেকে এক মিনিট নেমে মানে আপনার ভ্যানে কিংবা কোনো কিছু ওঠা লাগবে না, আপনারা সামনে আগায় আসবেন এক মিনিট হেঁটে আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস, ঠিক আমার এই দোকানের অপোজিটে হচ্ছে আপনার এই বিল্ডিংটি। এবং আরও অনেক বাইক আছে, তো আমি সিঙ্গেল ভিডিও করার সময় কোনো ভিডিওই করি না, সবসময় সিঙ্গেল ভিডিও করি। আর এই হচ্ছে আমার দোকানের নাম বিসমিল্লাহ বাইক সেন্টার। আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero, zero nine four three আঠাশ বারো ষাট, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার channel Faisal motor vlog B D, আমি নিজে আমি নিজে ফয়সাল এবং এই দোকান প্রোপাইটার আমি নিজে। আপনাদের কোনো প্রতারিত হওয়ার ভয় নেই, একটাই নাম্বার আমার এবং একটা নাম্বারই সব কিছু। তো গাড়িটি দেখেন নাটোর নাম্বার। তো গাড়িটি যারা জাপান যারা ভালোবাসেন তারা তো আসলে কী জন্য ভালোবাসে, এটাই হচ্ছে তার নমুনা। কারণ আজকে গাড়িটি নব্বই সালের মডেল হয়ে আজকে পঁয়ত্রিশ বছর বয়স গাড়িটির, আজ পর্যন্ত কালার অরিজিনাল, ট্যাঙ্কের নিচে কোনো কাটা কোনো ঝালাই এখন পর্যন্ত নেই, হান্ড্রেড পারসেন্ট জেনুইন ট্যাঙ্কি। হ্যাঁ, এবং দুইটা দুই পাশের লগো আছে, দুটাই অরিজিনাল। আর এ যদি কাগজটা দেখেন আপনারা ফিদা হয়ে যাবেন, কাগজ একবারে জেনুইন এবং বাধাই করে রাখা। আপনারা যারা নেবেন তারা তখন বুঝতে পারবেন। তো যারা একবারে যে সেভেন্টি গাড়ি যে রুচিসম্মত যদি নিতে চাচ্ছেন, অনেকে দেখা যাচ্ছে যে বলেন ভাই তিরিশ পঁয়ত্রিশ হাজারে পাওয়া যায়, তিরিশ পঁয়ত্রিশের গাড়ি এটা না। আবার আপনার মনে করেন যদি মনে করেন যে না অনেক হাই বাজেট, মানুষ তো দেখি এক লাখ দেড় লাখেও বেচে, এরকমও না, মিডিয়াম রেঞ্জে গাড়িটা আপনাদেরকে দেব। গাড়িটির আসেন, যেই সাইলেন্সার পাইপ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার হচ্ছে এই গাড়ি সাইলেন্সার পাইপ না, এই গাড়ি সাইলেন্সার পাইপ থাকে হচ্ছে সি ফিফটির মতো। অনেকে যারা চিনেন, আপনার হচ্ছে যে ইয়ে ইয়া লেডিস ফিফটি বলেন, অনেকে সি ফিফটি বলেন, যে যেভাবে চিনেন সেটার মতো থাকে। কিন্তু গাড়িটার আছে হচ্ছে আপনার যে সিডি এইটটির অরিজিনাল সিডি এইটটির যে জাপানি সিডি এইটটির যে সাইলেন্সার পাইপ, এই সাইলেন্সার পাইপ এবং সাইলেন্সার পাইপটা কিন্তু দারুণ ফ্রেশ সাইলেন্সার পাইপ। এবং এই সাইলেন্সার পাইপ হচ্ছে জাপানি হান্ড্রেড পার্সেন্ট। এই যে এখানে কোনো বিট থাকে না জাপানির, হ্যাঁ, এই জায়গায় দেখবেন পাকিস্তানি যে বিট থাকে, ঠিক আছে। তো এ হচ্ছে আপনার সাইলেন্সার পাইপ এবং দেখতে খুবই সুন্দর লাগছে। সি ফিফটির কাছে এগুলো দেখতে বেশি সুন্দর লাগে আমার কাছে পার্সোনালি, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। পিছনের স্ট্যান্ড টিস্ট্যান্ডগুলো দেখছেন আজ পর্যন্ত কত সুন্দর এগুলা। তারপরে এই যে কেরিয়ার দেখতে পাচ্ছেন, কেরিয়ার কিন্তু থাকে না, পরে লাগানো আর কি। কেরিয়ার অরিজিনালি যখন হচ্ছে গাড়িগুলো আসছিল তখন কিন্তু কেরিয়ার থাকতো না। এবং দেখেন যে গাড়ির যে কালারগুলা এত সুন্দর, হুম, একবারে নতুনের মতো তো হবে না, কিন্তু খুবই সুন্দর আছে গাড়িটির। কার্বোরেটর কিন্তু আজও আপনার হচ্ছে ইয়ে আছে, জাপানি কার্বোরেটরে আছে, আপনার তো দেখাইতে পারতেছি না, এই যে হয়তো বা দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এই যে কানফুল, কানফুলটা অরিজিনাল আছে জাপানি, এই যে এখানে লেখা আছে, ঠিক আছে। তারপর ওই পাশে কানফুলটা অরিজিনাল আছে, অরিজিনাল নেই যে যার ভিতরে আপনাদের বলে দিই, চারটা সিগন্যাল লাইটের বাটি অরিজিনাল নেই। আর হচ্ছে লুকিং গ্লাসটা অরিজিনাল নেই। আর বাদ বাকি যা আছে সব কিছুই কিন্তু অরিজিনাল আছে এখনও পর্যন্ত। সামনের রিম অরিজিনাল আছে। ও যা যেহেতু আপনাদেরকে বলছিলাম যে এইট্টি পার্সেন্ট মালামাল আপনারা অরিজিনাল পাচ্ছেন, সেহেতু হান্ড্রেড পার্সেন্ট তো হবে না। পেছনের রিমটা অরিজিনাল নেই, কিন্তু সামনের রিমটা মেড ইন জাপান আছে, খুব সন্ধ্যার কাছাকাছি আপনাদের দেখাইলেও আপনারা বুঝতে পারবেন না। সেহেতু আপনারা যারা এসে দেখতে চাচ্ছেন সব থেকে ভালো হয় এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের ঠিকানা তো আপনাদের বললামই, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, একবারে মেন রোডের সাথেই এই যে বাস টার্মিনাল, অপোজিটে আমাদের দোকান। আর এই গাড়িটি যারা হচ্ছে কুরিয়ার নিতে চাচ্ছেন তাদেরকে কুরিয়ারও করা যাবে। অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনাদের যে ডিস্ট্রিক্ট আপনার সেই ডিস্ট্রিক্টে আপনার পাঠিয়ে দেওয়া সম্ভব। তো এই গাড়িটির আপনাদের একটু আমি স্টার্ট দিয়ে দেখাই। এখনও পর্যন্ত যে গিয়ার লেবার দেখতে পাচ্ছেন, অরিজিনাল গিয়ার লেবার, এই যে সাইডের যে ইয়ে দেখতে পাচ্ছেন অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল, এবং সিক্স ভোল্টই আছে এখনও পর্যন্ত, ঠিক আছে। সরি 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 হচ্ছে এটা পয়েন্ট সিস্টেমই আছে এখন পর্যন্ত, এখনও পর্যন্ত সিডিআই সিস্টেম নাই। তো হ্যাঁ, সাউন্ড একবার এখনো ক্লাসের যে বাড়ি, এই যে ক্লাস ধরলে সাউন্ড কমে ক্লাস ছাড়লাম, ঠিক আছে, সেটাই আছে। মানে কি রাগ, জাপান যে ইঞ্জিনের ভিতরে কি দিয়ে দিয়েছে আমাদের যে দেশে যারা আমরা চালাইছি, আসলে আমি তো হাতে পাইনি নতুন বাইক, আমার বাপ দাদারা চালাইছে আর কি। সো এই গাড়িগুলো আসলে সেরকম একটা বাইক যেগুলো চালাই আপনার যে মাইলেজের কথা যদি বলি পঁয়ষট্টি সত্তর, অনেকে বলেন আশি যায়, কিন্তু পঁয়ষট্টি সত্তরের মা সত্তরের মাইন নেই। গাড়িগুলো দেখা যাচ্ছে যে কারা চালাবেন, আপনার একটা বড় গাড়ি আসে, একটা এফজেড আছে, আপনার ইয়ে আছে, বাজারঘাটের জন্য ছোট্ট একটা বাইক আপনার দরকার, তাদের জন্য এই বাইকটি। এবং গাড়িটি খুবই সীমিত মূল্যে আপনাদেরকে দেবো, অনলি পঞ্চান্ন হাজার টাকা হইলে পরে আপনি আমার কাছ থেকে বাইকটি পাবেন। পঞ্চান্ন হাজার টাকা হলে এত সুন্দর একটা বাইক, হরিণের বাচ্চা আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা দূর প্রবাসে আছেন মন খারাপ করার কোনো দরকার নাই, সবাই পাবেন আপনারা। এবং যারা দেশে আছেন তাদেরও বলছি, আপনারা অনেকে দেখা যাচ্ছে অনেক দূর দূরান্ত থেকে আপনারা চিন্তা করেন কিভাবে কি করবো, নেবো কি নেবো না। আমরা বিশ্বস্ততার সাথে আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে গাড়ি আপনাদের হচ্ছে পাঠায় থাকি। সেক্ষেত্রে আপনারা অনলি দশ হাজার টাকা আমরা একটা গাড়ি দিয়ে দেবো আপনাদের ভরসায়। দশটা হাজার টাকা আমাদের অ্যাডভান্স নিতে হয় প্রত্যেকটা ব্যবসাদারির সিস্টেম। তবে আপনারা হচ্ছে নেওয়ার পরে মানে এখান এখান থেকে নেওয়ার পরে আপনাদের কোনো টেনশন আপনাদের পোহাইতে হবে না ইনশাল্লাহ। আশা করছি আমাদের প্রতিষ্ঠানে আপনারা চলে আসলে চলে আসতে পারেন, অথবা একবারে মেন রোডের সাথে আপনাদের কোনো মানে বিশ্বাসের কোনো ইয়ে এখানে থাকবে না। আপনারা যদি আসেন অনলি দশ হাজার টাকা দিবেন, বাদ বাকি টাকা কুরিয়ার কন্ডিশন লিখে দেবো, এখানে ওখানে যাবে, যাওয়ার পরে আপনাদের হচ্ছে টাকা দিয়ে দেবো। অসংখ্য ভিডিও আমার চ্যানেলে ছাড়া আছে এ কোন ডিস্ট্রিক্টে যাইতেছে। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো দেখেনি, যারা রেগুলার ভিডিও দেখেন না তাদের জন্য আর কি বলছি এই কথাগুলা। তো অনেক ভিউয়ার্স ফলোয়ার্স তো আমার নতুন নতুন আসে, সে সেহেতু আর কি এই কথাগুলো বলতে বাধ্য হলাম। তো <clears throat> যারা জাহান লাভ করেন তাদের জন্য এই বাইকটি খুব সুন্দর হবে, আপনারা টুকটাক টুকটাক করে চালায় বেড়াতে পারবেন। অথবা তাদের যারা প্রবাসী অনেক ভাই আমাকে বলেন যে ভাই একটা ছোট্টখাটো গাড়ি সুন্দর দেখে আব্বা চালাবে দেশে, সেরকম দেখে একটা বাইক, এই বাইকটি নিতে পারেন। এই যে হেডলাইটটি গ্লাস আজ পর্যন্ত অরিজিনাল। এই যে লোক, এই যে এই যে ইয়েটা আমাকে অনেকজন বলে যে ভাই আমার সেভেন্টি গাড়ি আছে, শুধু এই হেডলাইটটা আমাকে খুলে দেবেন। আমি বলি যে না ভাই, আমি আর বরঞ্চ পাইলে ঘরে রেখে দেবো আমার ভিউয়ার্সদের দেখানোর জন্য। তো সবসময় একরকম গাড়ি হাতেও আসে না, একরকম গাড়ি কাছেও থাকে না, সেহেতু এক এক সময় এক এক ধরনের পাওয়া যায় এক সময়। তবে আমি চেষ্টা করি রুচিসম্মত বাজেট ফ্রেন্ডলি বাইক আপনাদের মাঝে নিয়ে আসার জন্য। তো যারা আপনারা চাচ্ছেন স- সীমিত সময়ে গাড়িটি বিক্রি হয়ে যাওয়া।